চেহারার দিকে তাকায়, চেহারা কি রূপ জ্বালাইছে? হ্যাঁ, মধু পড়তাছে, চাইতে চাইতে খাইবা। সালাম করো।
আমি মনে করছিলাম কি জানোস, তোর চরিত্রের পরিবর্তন হয়েছে, তোর টাকা পয়সা ঠিকই আছে, কিন্তু তোর স্বভাব চরিত্র আগের মতোই আছে, স্বভাব চরিত্র পাল্টায় নাই। এই কুকুরের লেজ আছে না, সারা বছর যদি টানা দিয়ে বাইন্ধা রাখে না, ছাইরা দিলে আবার বেঁকা হয়ে যায়। ওই কুকুরের লেজও তোর দেখলে হার মানবো। এই আমরা গরিব ঠিক আছে, তোর কাছে কোনোদিন চাইছি দুইটা টাকা? তোর কাছে মাইয়াটা বিয়া দিয়া ঠিক গেছি, নাইলে জুতা পেটা করে তোর কাপড় চোপড় আছে না সব খুলে ফেলাইতাম, করে দিতাম তোরে। বেয়াদব অসভ্য কোথাকার। এই এদিকে আয়। এটা কে? এটা কে? এটা তোর বউয়ের বড় বোন। তুই কি করছস? অরে দিয়া তোর পাও ধরে সালাম করাইছস, এখন তুই আর সালাম কর, তুই সালাম কর রে, তুই সালাম কর।
হ্যাঁ, আমি সালাম করব? আমি কে? শিল্পপতি। শিল্প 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 শিল্পপতি।
তুই কি?
এই আসো।
আরে দুলাভাই কেমন আছেন? আই পারছেন দুলাভাই?
এইটা কে?
আমার ছোট বোন।
এই যে ছোট্ট পিচ্চি কালি লেংটুস, ওই মেয়েটা।
হুম, ভালো আছেন তো?
হুম, ওদিকে যাও, ওদিকে যাও,
চলেন ভিতরে।
দূরে যাও।
আবু ভালো আছেন?
এই গায়ে দিও না, এখানে ধরো, এখানে ধরো। তোমার হাতের অবস্থা এরকম কেন? গোসল করো না?
করি তুই যে গরুরে খাওয়ান দিছি না এই লেগা।
C C C C C, পায়ের কি অবস্থা? হ্যাঁ, তোমার দেখা যায় কিরকম? চেয়ারের অবস্থা কেন? হুম, ভিখারির মতো দেখা যায়।
কি শুরু করলা?
চুপ, আসো ভিতরে আসো। এই এটা রাখো এখানে,
এটা ভিতরে
ধরবা না এগুলো, যাও যাও।
চলো।
বলছি না তোমাকে ওকে ধরবা না, তোমার হাত নোংরা, ওর ধরলে ওর শরীর নোংরা হয়ে যাবে, আর তোমার সাথে গন্ধ, একটু ফাঁকে যাও, দূরে যাও। তাই ভিতরে আসো তো, ছোট লোক কোথাকার। এটাকে
বড় আপু
উঠেন তো এখান থেকে, উঠেন, চাপেন ওদিকে, চাপেন চাপেন।
দুলাভাই ভালো আছেন?
জামাই ভালো আছো?
এই মহিলাকে
আম্মু।
তোমার আম্মু?
তাহলে
ও
জামাই কেমন আছো?
না, বালিশটা আনো এখানে, বালিশটা দাও। হ্যাঁ বালিশটা আনো এখানে, রাখো। কি নোংরা, কি অবস্থা!
দুলা ভাই এইখানে শোন।
অতিরিক্ত কথা বলা আমি পছন্দ করি না।
আ আ কি করলেন?
এদিকে এসো। হুম, বসেন এখানে। চেহারা কি আমার চেহারার দিকে সালাম করেন।
এই জামাই দিয়ে আসতে বিয়া দো।
আমি সালাম করুন?
তুমি সালাম করবো না, কে সালাম করবো? আবার যদি কথা বলো না, কানের নিচে একটা দেবো। সালাম করো।
আমি তো আপনার বড় জাটস।
সালাম করতে হবে, সালাম কর কর।
মা
কর মা কর, কর সালাম কর।
কি বলো তুমি এগুলো?
চুপ থাক।
আরেকবার। নে, এই টাকা দিয়া চেহারার মধ্যে ক্রিম টিরিম মাখিস, চেহারাটারে পুরা গরুর মতো বানায় রাখছিস। এই টাকা ল শহরের থেকে, টাকা ধর, যা। এই তুমি এসো,
যা
আমি
ওই জায়গা বজা।
বলেন,
বসো, সালাম করো।
আমি কেন সালাম করবো?
এ ফকিন্নি, এক প্লেট ভাত পাঁচ সাত জনে মিলা কাজ, সালাম কর, কিছু টাকা দিব, নে যা, আউট। এই যে এ কাজের বেটি,
তোমার মনে হয় ডাকে।
ওনারা না আপনাকে।
আরে আমার পা ধরে সালাম করবে বলো না।
হ্যাঁ জামাই আসো, করো তাইলে।
বসেন, বসতে বলছি।
সালাম করেন, সালাম করেন।
হ্যাঁ,
আরে সালাম করতে সমস্যা কি? ফকির নিচিরা। হুম, টাকা দিয়া কিছু কিনা খান, আর এক হাজার দিলাম, বাজার করেন যান।
টাকা লাগবে না,
আর যান। ফকিন্নির বড় বড় কথা। আপনার কি হেলিকপ্টার দিয়ে আনতে হবে নাকি আব্বা?
যাও না রাগ করবো জামাই।
এদিকে আসেন।
আমি
হ,
আপনি না তাহলে কি আরেকজনকে ডাকছি?
তোমারই বলায়।
আমারে
হ, জামাই কর আগে সালামটা করলো।
এইখানে বসেন, নিচে। আমার পাশে বসার মতো যোগ্যতা কারো নাই। বসেন। দাঁড়িয়ে রয়েছেন কেন? বসেন।
এখানে
তো কোথায়? আমার কান্দের উপরে বসবেন না আমার মাথার উপরে বসেন? বসেন। এই যে
গেটিরা ব্যথা করতেছে, একটু টিপা দাও।
সমস্যা কি আপনার? হ্যাঁ, শ্বশুর দিকে সম্মান দিতেছি, এদিকে ঘুরেন, আমার দিকে ঘুরেন।
কি?
ঘুরতে বলস না তোর বাপেরে। সালামটা করে ফেলেন তাড়াতাড়ি।
হ্যাঁ
সালাম করেন, সালাম করেন, সালাম করেন।
আমি
এ পেট কাছেন না কালি, এদিকে এদিকে। তোরা বলছি আমার গায়ে স্পর্শ করবি না।
সবাই তো পা ধরে সালাম করছে, আমি ধরে।
হ্যাঁ, তোর লগে গন্ধ, তোর দেখা যায় কিরকম? দেখলে মনে হয় ছয় মাস ধরে তুই গোসল করস না। সালাম কর। এক দুই তিন চার পাঁচ ছয়। ছয়টা ভাই আপনার না? আর কটা প্রোডাকশন দিতেন, আর ছয় সাতটা প্রোডাকশন দিলেই একটা ফুটবল টিম হয়ে যেত। দূর দূরের এলাকা আছে না, এগুলোকে জমায় ম্যাচ খেলতে পারতেন। সালাম দেন, সালাম দেন, পায়ে ধরে সালাম করেন সুন্দর করে। সালাম বুঝেন না? কদম বসি বুঝেন? কি হলো? সালাম দেন। আরে সালাম দিছস, আবার দে।
নে, স্নো কিনিস, ক্রিম কিনিস, ভালো ফেস ওয়াশ কিনা মুখের ভিতরে দিস। আর এক কাজ করবি, বিদেশি সাবান আছে পাঁচশো টাকা দাম, ল ওই বিদেশি সাবান শরীরে ইউজ করবি, ঘ্রাণ করবে। এই যে কালাবুলিরা সবাই রে বলতেছি, আমি যখন এ বাসায় আসবো আর যেন বলতে না হয়, আসলে সাথে সাথে আমার পায়ে ধরে তোমরা সালাম করবা। তোমরা তো গরিব ফকিরনি, সালাম করে যা দিব এটাতে কিছু কিনে নিতে পারবা। আমি আসছি এক ঘন্টা থাকবো, বেশি থাকবো না। আমি যে শিল্পপতি এটা একটা ভাব দেখাইতে আসছি। এ মুরব্বী সালাম করেন না কি লিগা? বুঝলাম না কিছু। চেহারার দিকে তাকান, চেহারা কি রূপ জ্বালাইছে? হ্যাঁ, মধু পড়তাছে, চাইতে চাইতে খাইবা। সালাম কর।
আমি মনে করছিলাম কি জানোস, তোর চরিত্রের পরিবর্তন হয়েছে, তোর টাকা পয়সা ঠিকই আছে, কিন্তু তোর স্বভাব চরিত্র আগের মতোই আছে, স্বভাব চরিত্র পাল্টায় নাই। এই কুকুরের লেজ আছে না, সারা বছর যদি টানা দিয়ে বাইন্ধা রাখে না, ছাইরা দিলে আবার বেঁকা হয়ে যায়। ওই কুকুরের লেজও তোর দেখলে হার মানবো। এই আমরা গরিব ঠিক আছে, তোর কাছে কোনোদিন চাইছি দুইটা টাকা? তোর কাছে মাইয়াটা বিয়া দিয়া ঠিক গেছি, নাইলে জুতা পেটা করে তোর কাপড় চোপড় আছে না সব খুলে ফেলাইতাম, করে দিতাম তোরে। বেয়াদব অসভ্য কোথাকার। এই এদিকে আয়। এটা কে? এটা কে? এটা তোর বউয়ের বড় বোন। তুই কি করছস? অরে দিয়া তোর পাও ধরে সালাম করাইছস, এখন তুই আর সালাম কর, তুই সালাম কর রে, তুই সালাম কর।
হ্যাঁ, আমি সালাম করব? আমি কে? শিল্পপতি। শিল্প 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 শিল্পপতি, শিল্প শিল্প শিল্প।
তুই কি ভালো করে, ভালো করে, সুন্দর করে, সুন্দর করে
হইছে?
লয় এক হাজার তোমার দিলাম।
এদিকে আয়। সালাম কর
কিন্তু পেট কাছাই না আমার, ছোট
জলদি
শেষ কাটালি
জলদি
কালির আমি।
জলদি।
এই নেন, এই টাকাটা আমি আপনারা সালামি দিলাম।
যা, এই এদিকে আয়। ওদিক টাকা এই যে পুতুল এরকম করে সালাম কর।
আব্বা থাক না, উনি তো আমার বয়সে বড়, সম্পর্কে দুলাভাই হয়, উনি বেয়াদবি করতে পারে, আমি কি বেয়াদবি করতে পারি?
সভ্যতা কারে কয় শিখ, সভ্যতা শিখ। আমি গরিব হইতে পারি, আমার মেয়েরা গরিব হইতে পারে, কিন্তু আচার আচরণে সভ্যতার দিক দিয়া আমরা অনেক বড় লোক, অন্তত তোর চাইতে। হ্যাঁ এদিকে আসো,
দুলাভাই আপনার টাকাটা।
আসো না কেন? কাজের মহিলা বলছিল না? হ্যাঁ, তোমার বউয়ের মা, তোমার শাশুড়ি, সালাম করো।
এই থাক না, থাক জামাই, ওর তো বয়স কম, ও বেয়াদবি করছে দেখে কি আমরাও কি বেয়াদবি করবো? শোনো জামাই, তুমি আমার ছেলের মতো, তুমি আমাদের বাসায় এসে যা করো না, এগুলো করা কিন্তু উচিত না।
যে আমার মাইয়ারে দেখতেছিস না? হ্যাঁ, আমার মাইয়া আমার অনেক কিছু বলে, কিছু বলি না। আমার মাইয়ার যদি তোর ভালো না লাগে, আমার মাইয়া আমার কাছে দিয়ে দিস, কিন্তু এই যে ভাব দেখাইস না, খালি বান্ডিল বান্ডিল টাকা থাকলেই মানুষ হওয়া যায় না, আর দামি দামি পোশাক গায়ে দিলেই বড় লোক হওয়া যায় না। বড় লোক হইতে হইলে, ভালো মানুষ হইতে হইলে ভালো মনের প্রয়োজন হয়, ভালো বিবেকের প্রয়োজন হয়, যার কোনোটাই তোর মধ্যে নাই, আছে শুধু টাকা।
দুলাভাই আপনি যে আমাদের সাথে যা করছেন আমরা কিছু মনে করিনি, কারণ আমাদের একটা বড় ভাই থাকলে করতো না, কিন্তু আব্বা আম্মুর লাগে কাজটা ঠিক করেন নাই। আর আমাদের বাড়িতে এসে যে কর্মকাণ্ডগুলো করেন এগুলো ঠিক না ভাইয়া।
হয়েছে?
জামাই
ঢুকছে কিছু?
এখনো সময় আছে বুঝছো, ভালো হয়ে যাও। এলাকার লোকজন তোমার নিয়ে গানা বাজনা করে।
এই যে শোন, যে আমি, আমার স্ত্রী, আমার মেয়েরা সবাই কিন্তু তোরে অনেক অনেক ভালোবাসি, আর তোরে ভালোবাসে বিধায় তুই এত কিছু করার পরেও তোর সাথে কিন্তু আমরা কেউ কোনোদিন কোনো খারাপ আচরণ করিনি, করছি? করিনি। কিন্তু আজকে আর সহ্য করতে পারিনি, ধৈর্যের মাত্রা হারায় ফেলছি। আর তোর যদি ভালো না লাগে, দরজা খোলা আছে, আসতে পারস।
আব্বা আমার মাফ করে দিন আব্বা, অনেক টাকা পয়সা হয়ে গেছে তো, এত বেশি টাকা পয়সা হয়েছে আসলে মানুষে মানুষ মনে করি না, অহংকার চলে আসছে ভিতরে, পাপ চলে আসছে। এরকম আর হবে না আব্বা, আমার মাফ করে দিন আব্বা, আর কোনোদিনও হবে না। আম্মা আমার আপনি মাফ করে দিন।
আচ্ছা জামাই, কিছু
আমি আমি এত কিছু আপনাদের সাথে করছি, এত অন্যায় করছি, এত অহংকার দেখাইছি, আপনারা কিন্তু আমার সাথে অহংকার দেখান নাই। আপনারা আমার বুঝাইছেন, আমার চোখ দুইটা খুইলা দিছেন। তুমি তো আমার ছোট বোনের মতো, আমার মাফ করে দাও বোন।
সি সি কি বলেন ভাইয়া, আপনি তো আমার বড় ভাই, আমার তো আর কোনো ভাই নেই, আমরা তো চার বোন, আপনি তো আমাদের বড় ভাই, এরকম ভাবে আমাদের লজ্জা দিবেন না।
তোমরা অনেক ভালো আপা, আপনার পায়ে ধরছে, আমার মাফ করে দেন আপা।
আরে না, আমার ছোট ভাই থাকলে এমন ভুল করতো না, তুমি তো আমার ছোট ভাইয়ের মতনই, কিছু মনে করি না আমরা।
আমি না অমানুষ হয়ে গেছি, এত টাকা হয়েছে, বেশি টাকা হইলে বলে না মানুষ অমানুষ হয়ে যায়, আমি আসলে অমানুষ হয়ে গেছি। তুমি না আমার ছোট বোন, তোমার পায়ে ধরছি,
না দুলাভাই কি করেন?
আল্লাহর রাস্তে সবাই আমার মাফ করে দিয়ে। আব্বা উঠেন, আপনাদের যে বাজার আছে না, বাজারে যাবো আব্বা। আপনাদের ঘরে যা যা লাগে আব্বা সব আমি কিনে দিব আব্বা, সব করে দিব আব্বা, তোমার দায়িত্ব আব্বা। আপনার ছেলে হইলে আপনারা দিত না আব্বা? হ্যাঁ, ঘরে টুকি টাকি যা লাগে সব দিত, আমি দিব আব্বা। আব্বা চলেন আমার সাথে আব্বা, আমার চোখ খুলে দিছেন আব্বা, চলেন না আব্বা।
না বাবা, আমরা আসলে এই সমস্ত জিনিসের প্রতি বা তোমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই। আমরা শুধু একটু আন্তরিকতার একটু ভালোবাসা চাই, আর কিছু না।
আব্বু তুমি না করে না, ও শুধরায় গেছে।
বা সত্যি আমি ভালো হয়ে গেছি আব্বা, বিশ্বাস করেন। এরপরে যদি কোনোদিন এরকম দেখেন না আব্বা, এই যে আপনার পায়ের জুতা দিয়া আমার গালে গালে এইভাবে এইভাবে মারবেন আব্বা।
থাক, এত করে যখন বলতেছে যাও তুমি।
আব্বা যাও না।
চলেন না আব্বা। আপারা আপনারা সবাই রেডি হন, আম্মা আপনিও রেডি হন, সবাই নিয়ে যাব, মার্কেট করে দিব, আপনাদের যা যা পছন্দ আমি তা তা কিনা দিব, ঘরের জন্য যা যা পছন্দ আমি তাই তাই কিনে দেবো। চলেন চলেন আব্বা, চলেন না আব্বা, আসেন আম্মা আসেন।
চলো আব্বা।